পিঠে তো বন্ধুরা অনেক রকম খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের ভিন্ন রকমের দুধ পিঠা। হ্যাঁ বন্ধুরা, mango দুধ pitha. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ আপনাদের জন্য এমন একটি স্বাদের পিঠা এনেছি যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। এতটা টেস্টি, এতটা টেস্টি, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক কিভাবে এই দুধ চিটে পিঠাইটা তৈরি করেছি। প্রথমে লাগবে এখানে আতপ চাল। এক বাটি আতপ চাল, এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। নর্মালি আপনারা জানেন যে বাইরের চাল পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। দেখুন কত নোংরা আছে। 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো যাতে চালটা ভালোভাবে ভিজিয়ে যায়। আর এই চালটা ভিজিয়ে রাখার সময় ভালো করে ধুয়ে ঠিক এইভাবে সামান্য একটু জল দিয়ে রেখে দেব। নর্মালি এটাকে দুধ চিতই পিঠা বলে, কিন্তু চিতই মেকার ছাড়া দুধ মানে পিঠে কি হয়, আপ্পাম মেকারেই হবে দুধ চিতই পিঠা। আর এখানে আম আছে, দেখুন আম ছুলে আমি রেখেছি। এটা খুব বেশি মজা আম নয়, একটু শক্ত শক্ত সবে পেকেছে বন্ধুরা, সেই আমটা নিয়েছি। কারণ একদম মানে মজা আম দিয়ে যদি পিঠাটা তৈরি করি সেক্ষেত্রে মানে একটু অন্যরকম হবে, ভালো হবে না। তাই এই পিঠাটা তৈরি করার সময় অবশ্যই আপনারা এরকম একটু পাকা শক্ত দেখে আম নেবেন। আর পেস্টটা দেখুন এইভাবে কি সুন্দর কালার, কালারটা জাস্ট অসাধারণ। একটু গোটা গোটা আম থেকে যাবে, সেটা কিন্তু মুখে পড়লে বেশ লাগবে। তা এইভাবে মিক্সিতে পেস্ট করে নেব। যাদের কাছে মিক্সি নেই তারা কিভাবে করবেন আমার জানা নেই। তা যাই হোক, আজকাল সবার বাড়িতেই মিক্সি আছে। আমটা আমি পেস্ট করে নিলাম। এইবার যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা পেস্ট করে নেব। তবে বন্ধুরা, এই চালের মধ্যে দেখুন আমি পুরো জলটা ফেলে দিয়েছি। একদম জল ফেলে দেবেন, কোনো রকম জল যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জল থাকলে ব্যাটারটা প্রচুর পাতলা হয়ে যাবে আর পিঠেটা ঠিক মতো হবে না। এমনিতেই খুব সফট নরম তুলতুলে হবে পিঠেটা, যেহেতু আমের পিঠা। এখানে 1 কিলো দুধ আমি খুব ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি, দেখুন একদম ঘন করে জ্বালিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গরুর দুধ, সবার কাছে তো পাওয়া যায় না, তবে আপনারা প্যাকেট দুধ নিতে পারেন। প্যাকেট দুধের ক্ষেত্রে যেটা নেবেন সেটা রেড কাউটা বা আমুলের একটা ভালো দুধ আছে, সেটা আপনারা নিতে পারেন। এই যে চালটা কিন্তু একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে। আর ব্যাটারটা দেখুন ঘনত্বটা ঠিক এইভাবে থাকবে। তার থেকে আপনারা এতটুকু জল দেবেন না, তাহলে পিঠাটা ভালো হবে না।
ব্যাকারটা দিয়ে দিলাম। এক্ষেত্রে আমটা বেশি দিয়েছি, আমের পালটা, যেহেতু আম পিঠা। দুধটা একদম ঘন হয়ে গেছে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। 3-4টে এলাচ একটু গরম করে শিলে আপনারা গুঁড়ো করে পাউডার করে দিয়ে দেবেন। দুধটা এইভাবে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। দেখুন ঘনত্বটা, দুধটা যত ঘন হবে পিঠেটা তত কিন্তু ভালো হবে খেতে। এইবার এই আম আর চালের গুঁড়োটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন এখানে আমের ভাগটা কিন্তু বেশি আছে। এর মধ্যে একটুখানি সুজি দিয়ে দেব বন্ধুরা, 100 গ্রাম মতো সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। আর এই পিঠেটা আপনারা দুধ পিঠে ছাড়াও কিন্তু খেতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। এখানে আর কোনো মিষ্টি দেব না, আপনারা চাইলে দিতে পারেন, তবে এখানে কিছুটা কুচানো আম দিয়ে দিলাম। এটা যখন মুখে পড়বে দারুণ টেস্টি লাগে। আর এইবারে ইনোটা দিয়ে দিলাম। এটা সুন্দর নরম হবে, ফ্লোপি হবে, আর কোনো রকম গ্যাস হবে না, কারণ এতগুলো আম দেওয়া তো খেতেও দারুণ লাগে। দেখুন ইনোটা দেওয়ার পর একদম আরও বেশি পাতলা হয়ে গেল। এটাকে ভালোভাবে ফেটাতে হবে, কোনো রকম গ্যাস হবে না, কোনো রকম অ্যাসিডিটি হবে না। এইভাবে ফেটিয়ে নিলাম। ব্যাকারের ঘনত্বটা দেখুন এতটা নরম আর সফট হবে, আপনারা না তৈরি করলে ঠিক বুঝতে পারবেন না। এইবার আপ্পাম মেকার দিয়ে দিয়েছি। প্রথমে আপ্পাম মেকারটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে একটুখানি করে সর্ষের তেল দিয়ে দেবেন। আমার যতটা ব্যাকার হয়েছে এটা তিনবার হবে একদম খুব সুন্দরভাবে। আমি একটা করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, কতটা ফুলপি হয় আর কতটা ফুলবে সেটা দেখাচ্ছি। এইবার এই যে তেলটা, গ্যাসের ফ্লেমটা তো চারিদিকে সমানভাবে হিট হয় না, তাই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তাহলে কি হবে, চারিদিকে হিট হবে আর খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি হবে। এই বোলগুলো আমি ভরে ভরে দিয়ে দেবো, এক এক হাতা করে নিচ্ছি, একটু কম করে দিচ্ছি প্রথমে। তো যারা বন্ধুরা আম খেতে পছন্দ করেন বা যারা পিঠা খেতে পছন্দ করেন, পাকা আম থাকতে থাকতে একবার এইভাবে পিঠা তৈরি করে খেয়ে নিন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এটা আপনারা শুধু শুধু খেতে পারেন, মানে দুধ ছাড়া শুধু শুধু খেতে পারেন, আপ্পামের মতো বা চিতই মতো পিঠার মতো করে। হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে 5 মিনিট মতো কুক করব বন্ধুরা।
তো কে কে পিঠে খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কতটা কালারটা সুন্দর হয়েছে, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর কি বলছি বন্ধু, কতটা সফট হয়েছে দেখুন। এগুলোকে আমি একটু উল্টে উল্টে দেব, মানে একটা সাইড তো হয়ে গেছে অলমোস্ট, আর এই সাইডগুলো একটু হিট দিলে কি হবে, একটু ভেতরে কোনো কাঁচা থাকবে না, খুব সুন্দরভাবে এটা ভেতরটা সিদ্ধ হয়ে যাবে। কালারটা অপূর্ব হয়েছে। দেখুন, এটা আমি 2 মিনিট মতো কুক করব, কারণ আগে তো কুক হয়েছে। 2 মিনিট মতো কুক করার পর দেখুন প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইবার আমি সঙ্গে সঙ্গে দুধে দেব না, এগুলিকে একটু ঠান্ডা করতে দেব। ঠান্ডা করলে তারপরে দেব। তো আমি বাকি পিঠাগুলোও তৈরি করে নিচ্ছি। বাকি পিঠাগুলো তৈরি করে নেব বন্ধুরা। এখানে একটা বার হয়েছে, এবার আরও দুটো তৈরি করে নিলাম। সব রেডি হয়ে গেছে। এইবার আমি এগুলোকে দুধে দেবো। একটা তাওয়া দুধে দেবো, মানে দুটো তাওয়া দুধে দেবো আর একটা তাওয়া রেখে দেবো। দুধের সরটা দেখুন কত মোটা করে পড়েছে। এইবার দিয়ে দিলাম পিঠেগুলো। প্রথমে দেখুন দুধটা তো খুব ভালোভাবে জাল দেওয়া আছে, একদম ঘন করে, তাই এই টাইমে আর জাল দেওয়ার দরকার নেই। আর এই দুধের রসে আপনারা চিনি অথবা গুড় দিতে পারেন, যেটা খুশি দিতে পারেন। এইখানে আমি একটা জিনিস তৈরি করেছিলাম, এটা হচ্ছে মিশ্রি বন্ধুরা। সেই মিশ্রিটা একটু আমার কোনো কারণে মিস্টেক হয়ে গেছে। আপনারা চাইলে গুড় দিতে পারেন অথবা চিনি দিতে পারেন। আমি গুড় আর চিনি দুটোই দেবো একটু একটু করে, রসটা তাহলে খেতে দারুণ হবে, পিঠের যে রসটা। এইভাবে নাড়িয়ে একটু সুগারটা দিয়ে দিলাম। সুগারটা দিয়ে এবার নাড়াচাড়া করে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপরেই নামিয়ে সার্ভ করব। তা বন্ধুরা, আপনারাও একবার পাকা আম থাকতে থাকতে এইভাবে পাকা আমের পিঠা তৈরি করে নিজেরা খান, সবাইকে খাওয়ান। আশা করি সবাই ভীষণ খুশি হবে। কেমন লাগলো আজকের এই পাকা আমের দুধ পিঠা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।